আসসালামু আলাইকুম, আদাব। আমি যে এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি অনেকেরই পছন্দ হবে না। অনেকে মনে করবেন এটা অবাস্তব, অসম্ভব। অনেকেই মনে করবেন আমি হয়তো বিএনপির দালালি করছি অথবা অন্য কারো। হ্যাঁ, ভাবতে পারেন। আপনারা ভাববেন, যারা ভাববেন তারা আবেগ দিয়ে ভাববেন। আমি যুক্তি দিয়ে আমার কথাগুলো তুলে ধরছি। আপনাদের মনে আছে কিনা, এরশাদ বিরোধী আন্দোলন যখন দানা বেঁধে উঠছে, উঠছে না, তুঙ্গে যাচ্ছে না, সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ছে না, আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পড়ছে না, সেই মুহূর্তে দুই নেত্রী, আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, বিএনপির নেত্রী খালেদা জিয়া একটি বৈঠক করেছিলেন। সেই বৈঠকের পরেই আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করে, তুঙ্গে উঠে এরশাদের পতন হয়। সেই বৈঠকের পিছনে যার সবচেয়ে বেশি অবদান ছিল, তিনি হচ্ছেন সাংবাদিক ফয়েজ আহমদ, মরহুম ফয়েজ আহমদ। তিনি বিষয়টা বুঝতে পেরেছিলেন, অত্যন্ত নির্ভীক এবং নীতিনিষ্ঠ সাংবাদিক ছিলেন। তিনি বিষয়টা বুঝতে পেরেছিলেন যে যদি দুই নেত্রীকে এক করা না যায়, তাইলে এরশাদের পতন ঘটানো যাবে না। আমার স্মৃতি যদি, বা আমি যতটুকু জানি, সে বৈঠকটা স্মৃতি যদি বেইমানি না করে, তা আমার যতটুকু মনে পড়ে, সেই বৈঠকটি হয়েছিল ডক্টর ওয়াজেদ মিয়ার মহাখালীর ফ্ল্যাটে। ওইটা সরকারি বাসভবন ছিল। বঙ্গবন্ধু কন্যা সারাদিন 32 নম্বরে থাকতেন, মধ্যে মধ্যে রাতেও থাকতেন, তবে উনার মহাখালীতেও থাকতেন। তখনও সুধা সদন হয়নি অথবা সম্পন্ন হয়নি, হয়তো বা সুধা সদন থাকতেন না। এই বৈঠকের পিছনে আমি যতটুকু জেনেছি এবং ওয়াজেদ মিয়ার বই পড়ে বুঝেছি যে ডক্টর ওয়াজেদ মিয়ারও একটা পরোক্ষ ভূমিকা ছিল। তিনিও চাইছিলেন দুই নেত্রী এক হয়ে আন্দোলনটা পরিচালনা করুন। সেই সময় ফয়েজ আহমদের উদ্যোগে আর অন্যান্য সাংবাদিক যারা ছিলেন সিনিয়র, তাদের উদ্যোগে, যাদের দেশপ্রেম ছিল, দেশের প্রতি একটা দায়বদ্ধতা ছিল, তাদের উদ্যোগে বৈঠকটি হয় এবং এরশাদের পতন ঘটে। আজকে আমরা জানি এরপরে এরশাদের পতন হয়েছে, বিএনপি ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগ এসেছে, আবার আওয়ামী লীগ, আবার বিএনপি এসেছে, আবার আওয়ামী লীগ এসেছে।
বুড়িগঙ্গায় অনেক জল গড়িয়েছে। বিএনপি আওয়ামী লীগ দুই একে অন্যের চরম শত্রু জানি। গত 5 জুলাই আন্দোলনে 5ই অগস্টে বঙ্গবন্ধু কন্যার দেশ ত্যাগের পেছনে বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তারা তাদের সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করেছে। তারপরেও এই 5ই অগস্টের পট পরিবর্তনের পরে 7 মাসে আসার যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, আজকে শুধু আওয়ামী লীগ বিপদগ্রস্ত না হয়, শুধু আওয়ামী লীগ নয়, বিএনপিও আজকে বিপদগ্রস্ত। মুক্তিযুদ্ধের পক্ষের অন্যান্য শক্তি যারা আওয়ামী লীগ সরকারের পতনে ভূমিকা রেখেছিল, তারাও আজ বিপদগ্রস্ত। আমাদের সাহিত্য, সংস্কৃতি, মুক্তিযুদ্ধের চেতনা আজকে ধ্বংসের মুখে। একটা বিষয় তো আমরা মানি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। এই মুহূর্তে আমাদের সবচেয়ে যে বিষয়টা দরকার তা হলো দেশ ও জাতিকে রক্ষা করা। দেশ ও জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের মুক্তিযুদ্ধ শেষ হয়ে যাচ্ছে, মুক্তিযুদ্ধের চেতনা শেষ হয়ে যাচ্ছে। দেশ ও জাতিকে বাঁচাতে হলে আমাদের অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হবে, অনেক কিছু ভুলে যেতে হবে। সে স্যাক্রিফাইস করার জন্য যারা বড় তাদেরকেই ভূমিকা রাখতে হয়। বাংলাদেশে যে দুটি দল সর্ববৃহৎ, একটি হচ্ছে আওয়ামী লীগ, একটি হচ্ছে বিএনপি। সুতরাং বিএনপি যদি মনে করে থাকে আওয়ামী লীগ শেষ হয়ে গিয়েছে, তাহলে আমাদের আটকায় কে, এইটা ভুল। আওয়ামী লীগ শেষ হয়নি, শেষ হবেও না, বরং বিএনপি শেষ হয়ে যাবে। ইতিমধ্যে সমন্বয়করা বা অন্যান্যরা যারা যেভাবে কথাবার্তা বলছে বিএনপিকে নিয়ে, সারা দেশে যেভাবে বিএনপি জামাতের মধ্যে, শিবিরের মধ্যে সংঘাত চলছে, তাতে করে এখন তাদের টার্গেট হচ্ছে, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির টার্গেট হচ্ছে বিএনপি। কেন? বিএনপির সবাই তো মুক্তিযুদ্ধ বিরোধী না। বিএনপির যিনি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তিনি তো মুক্তিযোদ্ধা, তিনি সেক্টর কমান্ডার ছিলেন, আমি স্বীকার করি আর না করি। এই জিয়াউর রহমানই তো, অথবা জিয়াউর রহমানকে দিয়েই তো প্রয়োজনে সেই দিন 27শে মার্চ চট্টগ্রাম থেকে 71 বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা দেওয়া হয়েছিল।
সেটা তো ইতিহাস, ইতিহাস তো অস্বীকার করার উপায় নেই। সুতরাং যার যে অবদান তাকে স্বীকার করেই দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে বিষয়গুলো বিবেচনায় নিতে হবে। আর জানি আমি কোনো কেউ কেউটা কেউ না, আমার কথা বিএনপি বা আওয়ামী লীগের নেতাদের আমলে নেওয়ার কোনো সেই সুযোগও আছে কিনা আমি জানি না, অথবা তাদের কাছে পৌঁছাবেও কিনা। কিন্তু আমি দেশের একজন নাগরিক হিসাবে, আমি মুক্তিযুদ্ধের একজন পক্ষের মানুষ হিসাবে, আমি মুক্তিযুদ্ধ দেখেছি। আমার রাজনীতির আজকে প্রায় 50 বছর হয়ে গিয়েছে, অভিজ্ঞতা থেকে বলছি। বর্তমানে দেশের যে অবস্থা, দেশটা একেবারেই ধ্বংসের দ্বারপ্রান্তে। আজকে বঙ্গবন্ধু ভবন ভেঙেছে, বিভিন্ন জায়গায় শহীদ মিনার গুঁড়িয়ে দিয়েছে, বীরশ্রেষ্ঠদের ভাস্কর্য ভাঙছে। আর কয়দিন পরে ওরা জিয়াউর রহমানের কবরে শাবল চালাবে, ওরা জিয়াউর রহমানের স্মৃতিও রাখবে না, কারণ ওরা মুক্তিযুদ্ধের কোনো স্মৃতিই রাখতে চায় না। ওরা বাংলাদেশকে মুক্তিযুদ্ধের বিপরীতে দাঁড় করাতে চায়। এটা একটা গভীর ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র, যা পাকিস্তান মিলে অন্যান্য শক্তি মিলে করছে। শুধু এর বিরুদ্ধে যদি দেশকে বাঁচাতে হয়, জাতিকে বাঁচাতে হয়, মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচাতে হয়, যত তাড়াতাড়ি সম্ভব যদি মুক্তিযুদ্ধের পক্ষে ঐক্যবদ্ধ না হয়, শক্তি ঐক্যবদ্ধ না হয়, তাহলে কারো রক্ষা নেই। সর্বোপরি বিএনপির তো রক্ষা নেই, আওয়ামী লীগের যা হবার তো হয়ে গিয়েছে। আওয়ামী লীগের ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগকে আটকানো যাবে না, কেউ পারেনি। তো বিএনপি যদি এইবার ইলেকশন করতে না পারে, যদি বিএনপিকে ঘুরে দাঁড়াতে না পারে, জানি বিএনপি যদি বিএনপি প্রতি যে এই সমন্বয়ক সহ এই সরকারের যে সেন দৃষ্টি পড়েছে, মেটিকুলাস প্ল্যানের অংশ হিসাবে বিএনপিকেও তারা শেষ করে দিতে চায়। আর এর পিছনে শক্তি হচ্ছে জামাত। জামাত মনে করে তাদের ধারণা আওয়ামী লীগ তো দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, অথবা আওয়ামী লীগের ভোটও তাদের বাক্সে যাবে না। আওয়ামী লীগ যে ফরম্যাট ইলেকশন করুক, আওয়ামী লীগের ভোট আওয়ামী লীগেরই থাকবে। তাদের একমাত্র এনিমি হচ্ছে এই মুহূর্তে বিএনপি। সুতরাং বিএনপিকে বিষয়টি বিবেচনা নিতে হবে, তারা কি করবে।
আমি একটি ক্ষুদ্র মানুষ হিসাবে আমার ভাবনাটা আমি তুলে ধরলাম। আমি মনে করি আগে দেশ ও জাতিকে বাঁচাতে হবে, তারপরে আমাদের রাজনীতি। এই যে সংস্কার সংস্কার বলছে, আসুন দুই দল এক হই, এক হয়ে আমরা কিছু প্রমিজ করি, কিছু কমন পয়েন্ট আমরা এগ্রি হই, সাথে অন্যান্য যারা মুক্তিযুদ্ধের পক্ষে যারা বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদেরকে ও আমরা সাথে নেই। আমাদের মূল চেতনা মুক্তিযুদ্ধ, এবং মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে, মুক্তিযুদ্ধের চেতনাকে কেন্দ্র করে আগামীর বাংলাদেশ কিভাবে হবে সেই জন্য আমরা ঐক্যবদ্ধ হই। তার আগে এই জঙ্গি ইউনূসকে হটাতে হবে। এদের হটাতে না পারলে দেশও বাঁচবে না, জাতীয় বাঁচবে না। সুতরাং একমাত্র উপায় হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব দুই নেত্রী যদি এক হতে পারেন, দুই দল যদি কমন পয়েন্টে, সামান্যতম পয়েন্টে, একমাত্র মুক্তিযুদ্ধের বাংলাদেশ পয়েন্টে ঐক্যবদ্ধ হতে পারেন, তাহলে দেশকে বাঁচানো সম্ভব। মনে রাখবেন, দেশ যদি না বাঁচে, মুক্তিযুদ্ধ যদি না বাঁচে, তাহলে বিএনপিও থাকবে না, আওয়ামী লীগও থাকবে না, এবং অন্যান্য রাজনৈতিক দলও থাকবে না, সুশীলও থাকবে না, মিডিয়াও থাকবে না। তাই সুতরাং আবারও বিনীত অনুরোধ আমার, এবং আমার প্রস্তাব হচ্ছে, আমার ভাবনা হচ্ছে, দুই নেত্রী ঐক্যবদ্ধ প্রয়াসই একমাত্র পারে দেশ ও জাতিকে এই জালিমদের হাত থেকে রক্ষা করতে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।